নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকে সকালটা শুরু হয়েছে প্রথমেই একদম দেখো ঝমঝমিয়ে বৃষ্টি দিয়ে। ঘুম থেকে উঠেই দেখলাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তবে কিছুক্ষণ অপেক্ষা করার পরও দেখলাম বৃষ্টি থামছে না। আর অপেক্ষা করলে তো আর চলবে না, কারণ বেলা গড়িয়ে যাচ্ছে। এদিকে বৃষ্টি বৃষ্টির কাজ করছে, আমাকে আমার কাজও করতে হবে। তাই বৃষ্টি মাথায় নিয়েই মাথায় তোয়ালে চাপা দিয়ে চললাম রান্নাঘরে। সেখানে সব কিছু বাসন টাসন এখন রয়েছে। তারপরে কি বলতো, ঘর মুছতে হবে, ঘর ঝাড় দিতে হবে। প্রথমেই আমি আগে ঘর ঝাড় দেওয়া মোছাটা করি, কারণ ওইটা না হলে যেন ঘরটা নোংরা হয়ে থাকে, এলোমেলো হয়ে থাকে। তো সেই জন্যই বালতিটা আনতে গিয়েছিলাম। আর এদিকে দেখো বৃষ্টি তো হয়েই চলেছে। আর পুকুর থেকে জল আনতে যাব বলে আর তো ভিডিওটা তোমাদের সাথে দেখাতে পারলাম না, কারণ জানো যে আমরা গ্রামের মানুষ সবাই পুকুর ব্যবহার করি। তো সেই মতো সব কাজকর্ম সেরে বৃষ্টি হচ্ছে বলে একটু তাড়াহুড়োর মধ্যে দিয়ে হয়েছে। এদিকে দেখো ক্যামেরা অন আছে দেখেই দুটি মেয়ে অন্যায় করতে শুরু করেছে। আর আমিও স্নান করে চলে এসেছি। এটা আমাদের প্রত্যেক দিনেরই কাজ আর কি, বাসি কাজকর্ম সেরে স্নান করে এসে তারপর অন্য কিছু কাজ করা। তো যাই হোক, এখন স্নান করে এসে চুল টুল বেঁধে নিচ্ছি। আর একটা জিনিস করেছি জানো, আজকে একটা অনর্থ হয়ে গেছে। এই দেখো সিঁদুর পরতে পরতে বুঝতে পারিনি, হঠাৎ করে সিঁদুর কৌটোটা রাখতে গিয়ে মানে একটু বেসাবধানবশত বলতে পারো কৌটোটা পড়ে যায়। আমার হাত থেকে পড়েনি, তবে ওপর থেকেই রাখার পর পড়ে গেছে। নিচের অবস্থাটা দেখো, আমার নাইটিতেও লেগেছিলো। সব কিছু ঝেড়ে পরিষ্কার করে, মানে সকালবেলাটা না এটার জন্য মুডটা পুরো অফ হয়ে গেল, মানে মনটা খারাপ হয়ে গেল। মনে একটা খুঁতখুঁতানি সবসময় কাজ করছে যে সারাদিনটা কেমন যাবে। এটা একটা মানে এটা আশা করিনি, হঠাৎই হয়েছে। তো যাই হোক, আমি সিঁদুরগুলো তুলে পরিষ্কার করে আবার মুছে নিয়েছি জায়গাটা। তবে সিঁদুর দেখবে পুরো লাল হয়েছিল, এইখানটা মুছছিল, কিছুতেই রং উঠছিল না। তো যাই হোক, একটু সাজুগুজু করে নিচ্ছি, দেখতেই পাচ্ছি। এমনিতে আমি সাজুগুজু সেরমভাবে করতে পছন্দ করি না, তবে এই টিপটা পরলে বেশ ভালোই লাগে, তবে মাঝে মাঝে পরা হয়ও না। আর সকালবেলা যেহেতু মুড অফ, কী বলবো, মনটা বেশ ভার হয়ে গেল। তো যাই হোক, তারপরে চলে এলাম কাজকর্ম সারতে, কারণ মন ভার করে নিয়ে বসে থাকলে তো আর আমাদের মতো ঘরের বউদের চলবে না। তাই চলে এলাম রান্নাঘরে। এসেই প্রথমেই একটু চা বসিয়েছি, আজকে একটু লিকার চাই খাবো, কারণ দুধ চা খেলে প্রচণ্ড পরিমাণে অ্যাসিড করছে। তো আজকে আর ইচ্ছা নেই যেন, গ্যাস হয়েছে একটু, মানে অসুবিধাও হচ্ছে শরীরে, তাই ভাবলাম একটু লিকার চা দিয়ে সকালটা শুরু করি। আর তোমাদের সাথে কয়েকটা কমেন্ট শেয়ার করে নিই। আগের দিন আমার ভিডিওতে রুবেল 314 অ্যাকাউন্ট থেকে বলেছে যে অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, তো তোমাকে অনেক thank you. তুমি মেয়ে না ছেলে আমি বুঝতে পারলাম না, তাই দিদিভাই বা দাদাভাই কোনোটাই বলতে পারছি না। আর তো যাই হোক, আর একটা হচ্ছে ঈশা রান্নাঘর থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, অনেক সুন্দর হয়েছে ভিডিও, তোমার ভিডিওগুলো খুব ভালো হচ্ছে ও আমি তোমার পাশে আছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই যে তুমি তোমার এতটা সময় নষ্ট করে আমাকে একটা কমেন্ট করেছো, আর তোমরা আমাদের পাশে আছো বলে আরও ভিডিও করতে ইচ্ছা হয়, কারণ আমি সচরাচর ভিডিও করে উঠতে পারছি না, এতটাই চাপ হয়ে যাচ্ছে, মেয়েও বাড়িতে রয়েছে সেই জন্য। তাই তোমাদের এই ছোট ছোট কমেন্টগুলো আমাকে অনেক উৎসাহ দেয় ভিডিও করার জন্য। তো ওদিকে চাটা খেয়ে নিয়েই চলে এসেছিলাম সকালে টিফিন বানাতে, কারণ তোমাদের দাদাভাই যাবে কাজে। এদিকে আলু ভাজা করেছি আর রুটি করেছি।
আর তারপরে আজকে যেহেতু মেঘলা ওয়েদার, পুরো বৃষ্টি হয়েই যাচ্ছে, তাই ভাবলাম চলো আজকে খিচুড়িটা একদম মিস করা যাবে না। ঘরে তো অবশ্য সেরকম কিছু জোগাড় ছিল না, তবুও খিচুড়ি খাবো বলেছি মানে খিচুড়ি তো খেতেই হবে। আর এই ওয়েদারে খিচুড়ি মিস করা মানে অনেক একটা বড় ব্যাপার। আমার খিচুড়ি খেতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, বিশেষ করে আতপ চাল বা গোবিন্দভোগ চালের। আর আমি বানালেও সেটাই বানাই। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে খিচুড়ির সাথে বানাবো বেগুন ভাজা আর আলু ভাজা, আর এদিকে সব জোগাড় করে নিয়েছি। সঙ্গে গাজর ছিল, গাজর আলু দিয়ে প্লেন করেছি একদম নিরামিষই। আর আলুটা এখন কেটে কেটে গোল গোল করে আলু ভাজবো বলে এখানে নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। আর এদিকে খিচুড়ির চাল আর ডালটা আরেকদিকে সেদ্ধ হচ্ছে, তারপর মশলাটা কষোতে দেবো। তো আজকে তোমাদের প্রসেসটা শেয়ার করতে পারলাম না, তোমরা যদি দেখতে চাও অবশ্যই বলো, অন্য একদিন করে দেখাবো। কারণ মেয়ে ফোনটা নিয়ে নিয়েছিল জানো, সেই থেকে কার্টুন দেখছিল, আর যেহেতু মেঘলা ওয়েদার খেলতেও যেতে পারছিল না, তাই তারপর একেবারে খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা রেস্ট নিয়ে পড়াচ্ছিলাম 5টা থেকে। তারপরে উঠে এসে মেয়ের জন্য টিফিন বানালাম, দুটো টোস্ট বানিয়েছি, একটা ওকে দেবো, একটা আমি নেবো, আর সাথে ওর একটা ডিম সিদ্ধ আর আমার একটু লিকার চা। চলো আজকের ভিডিওটা এই অবধি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।